বন্ধু মসজিদে আইস দু তোমার নামাজ আল্লাহ বড় খুশি হবেন তোমার উপরে মতে মক্কামতে মদিনা মতে মসজিদ ভাই মতে আমার মায়ের মতো হো নাই পৃথিবীর সকল মাকে চালামো জানাই বন্ধু হে কোন মহিলা যদি কোরবানির দিনে কোরবানির পশুটাকে জানালার ভাগ দিয়ে তাকায় তাকায় দেখে আর ইসমাইলের কথা ভাবে আমি আমার ওই কে বলবো হাজেরা সন্তানদের সাজাইয়া স্বামীর হাতে জবাই দিতে দিছে আর তোমার স্বামীর হাতে যখন পশুটা জবাই দিয়ে তেল মালিশ করে দিবে এই পশুটাই দিয়ে বলবে জাতির বিদায়

এই জন্যই দেখবেন গরু কেনবেন আপনি গরুটার তদরকি দিয়া দিবেন আপনার বিবির আন্দারে আপনার বিবি যদি এই গরুটারে তেল মালিশ করে দেয় গরম পানি করিয়ে দেয় একটু আদর করে